Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, প্রায়োগিক লেখার বৈচিত্র্য। কি কি ধরনের প্রায়োগিক লেখার সঙ্গে তুমি পরিচিত হয়েছ সেগুলোর একটি তালিকা তৈরি করো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। নমুনা উত্তর, প্রায়োগিক লেখার ধরন। এ ধরনের লেখা যে কাজে লাগে, যেমন সংবাদ প্রতিবেদন। এটি যে কাজে লাগে তা হলো একটি সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করার জন্য ব্যবহৃত হয়। চিঠি। চিঠি যে কাজে লাগে তা হলো পারস্পরিক যোগাযোগ করার জন্য ব্যবহৃত হয়। যদিও বর্তমানে চিঠি তেমন একটা আমরা ব্যবহার করি না, এখন ইন্টারনেটের যুগ হওয়ার কারণে আমরা ইমেল ব্যবহার করি। তাছাড়া এখন আমরা তোমার ইন্টারনেট কলের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে আমরা যে কারোর সাথে যোগাযোগ করতে পারি, কিন্তু এখন চিঠি তেমন একটা ব্যবহার করা হয় না। একটা সময় ছিল চিঠি মানুষের যোগাযোগের প্রথম প্রধান বাহক ছিল, চিঠির মাধ্যমে শুধুমাত্র যোগাযোগ করতে পারত। ইমেইল, ইন্টারনেট মাধ্যমে সমগ্র বিশ্বের ইমেইল ব্যবহারকারীদের সঙ্গে যোগাযোগ করতে কাজে লাগে। বর্তমানে ব্যবসায়িক বিভিন্ন কাজের ক্ষেত্রে তোমার ইমেল ব্যবহার করা হয়। বিজ্ঞপ্তি বা নোটিশ কোনো নির্দিষ্ট বিষয়ে সবাইকে অবহিত করার জন্য ব্যবহৃত হয়। যেমন তোমাদের প্রত্যেকের স্কুলে যখন কোনো বন্ধ থাকে সামনে, তখন সেটা বিজ্ঞপ্তি আকারে নোটিশ বোর্ডে দেওয়া থাকে। তোমরা সেই নোটিশটি দেখেই বুঝতে পারো যে আগামী কিবারে তোমাদের স্কুল বন্ধ অথবা কতদিন তোমাদের স্কুল বন্ধ থাকবে। যে কোনো বিষয় তোমরা নোটিশ নোটিশের মাধ্যমে জানতে পারো। প্রশিক্ষণ ম্যাটেরিয়াল, প্রশিক্ষণের সময় সবাইকে সহজভাবে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। গবেষণাপত্র, গবেষণায় প্রাপ্ত তথ্যউপাত্তগুলো এর মাধ্যমে উপস্থাপন করা হয়। বিজ্ঞাপন, প্রচার মাধ্যম পণ্য সম্পর্কে মানুষকে জানানোর কাজে লাগে। অর্থাৎ যে কোনো একটা পণ্য, ধরে নাও নতুন একটা কোম্পানি, এই কোম্পানিটাকে বাংলাদেশের মানুষ অথবা কোনো দেশের মানুষ ওইভাবে চিনেও না বা জানেও না। তো এখন সকলের সকলের কাছে এই পণ্যটাকে তুলে ধরার একটা মাত্র মাধ্যম হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের মাধ্যমে ওই পণ্য সম্পর্কে দেশের অধিকাংশ মানুষ জানতে পারে।
আবেদনপত্র দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় অথবা প্রতিষ্ঠানে আবেদন করার ক্ষেত্রে প্রয়োজন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।